গিফট করে দিলাম। আপনি যদি এখানে বসে বসে জান্নাত পাখিকে নিয়ে সবাই বসে বসে গাড়ির মধ্যে ঢাকনাটা বন্ধ করে দিয়ে দিব। আম্মুর মুখে এই কথাটা শুনে আমার বুকের মধ্যে হু হু করে উঠছে।
আমিও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি। জান্নাত পাখি তার মার দিকে তাকায় আছে। বাবু ওই যে, এই যে, এই যে, ওই যে, ওই যে, ওই যে আমরা কোথায় যাচ্ছি সকাল সকাল রেডি হয়ে?
ও জান্নাত পাখি।
সকাল না, এখন 12টার মতো বাজে। তো আমরা যাচ্ছি একটা কাজে। কি কাজে যাচ্ছি সেটা আমি আপনাদেরকে পরে আস্তে ধীরে জানাবো ইনশাল্লাহ। তো এখন আমরা বের হব। আর যে তাবিবের মুড খারাপ হয়ে গিয়েছে, তার মুড খারাপ হতেই থাকে, এই ভালো এই খারাপ। জান্নাত তো তার মার কাছ থেকে চোখ সরাচ্ছেই না, মার দিকে তাকায় আছে এক নজরে।
কথা বলতেছে বাবু, কথা বলতেছে,
না পাখিটা,
কথা বলতেছে, কথা বলতেছে, ওমা ওমা,
চলেন আমরা আস্তে ধীরে বের হই। ও বাবা, ও বাবা,
কথা বলতেছে তোমাকে নিয়ে।
তো আমরা আসছি SMS দিনে। এর আগে একদিন এসেছিলাম, তো সেদিনকে বন্ধ হয়ে গিয়েছিল আমরা আসতে আসতে। তো আজকে আমরা সকাল সকাল এসেছি। আসলে জান্নাতের চুড়ি কেনা হবে, ওর মা বাবার পক্ষ থেকে চুড়ি কেনা হবে, তো সেটা কিনতে আমরা আজকে এসেছি। তো বাচ্চাদের সেকশনে আমরা চুড়ি দেখছিলাম। আর এখানে তো একটা এরকম রোবট আছে, সবাইকে পানি দিয়ে বেড়ায়। তো এই রোবট দেখে তাবিব হলো এখন পানি খাক না খাক, তার এখান থেকে একটা পানি নিতে হবে। তো ভাবিও পানি নিল, ভাবি পানি খাবে। কিউট লাগে আসলে রোবটটাকে, সুন্দর না? দেখেন কি উন্নত প্রযুক্তি দিন দিন আসতেছে, সে ঘুরে ঘুরে সবাইকে পানি দিচ্ছে। তো ওইদিকে জান্নাতের চুড়ি দেখা হচ্ছে, আর আমি এদিকে কিছু গহনার ডিজাইন দেখছিলাম। এই ঝুমকাটা দেখে এত ভালো লাগছিল, এটাও খুব সুন্দর এই গলার সেটটার সাথে এই ঝুমকাটা। তো এটা পাথর প্লাস গোল্ড সহ আর কি। এগুলা তো অনেক ভারী ভারী গহনা। ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় ট্র্যাডিশনাল যে গহনাগুলো থাকে, এটা সম্ভবত তামিলদের কর্ণাটক যে বলে ওখানকার ট্র্যাডিশনাল গহনা। তারপরে এটাও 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 এগুলো সব ট্র্যাডিশনাল গহনা। তো SMS দিন আসলে অনেক ভালো একটা গোল্ডের শপ।
এই যে আমাদের বুড়ির প্রোডাক্ট কেনা হয়ে গেছে। আমরা বুড়ির জন্য গোল্ড কিনতে এসেছিলাম, আমাদের ছোট্ট বুড়ির জন্য।
সে তো গোল্ড কিনে মহা
সে তো গোল্ড কিনে মহা খুশি। এই যে সে গোল্ড কিনেছে। মা তুমি ঘুমাইছিলা? ঘুম থেকে উঠে কি কিনেছো মা? তুমি গোল্ড কিনেছো? তুমি গোল্ডের কি কিনেছো মা? হ্যাঁ কি কিনেছো? ও মা, জান্নাত বুড়ি 6 মাস বয়সে নিজের গোল্ড কিনতে আসছে, মাশাআল্লাহ।
কত মানুষ আসছে হ্যাঁ গোল্ড কিনতে।
অ্যাডভান্স হয়ে গেছে, অ্যাডভান্স না বাচ্চা? হ্যাঁ।
তো এখানে আরও কিছু ডিজাইন আছে, চুড়ির ডিজাইন। এগুলো অনেক ভারী ভারী, এক একটা চুড়ি দেখা যাচ্ছে যে 4 ভরি 5 ভরি ওজন এরকম আর কি। এই চুড়ির ডিজাইনটা খুবই ভালো লাগছিল আমার কাছে, ইউনিক ইউনিক কিছু ডিজাইন। এই রিংটাও খুব সুন্দর। এখন না বড় বড় হাতের আংটি পরার খুব চল এসেছে দেখলাম, সবাই বড় বড় আংটি পরে। এই চুড়ির ডিজাইনটাও খুবই খুবই সুন্দর। তো আমি একটু ঘুরে ঘুরে ওনাদের ডিজাইনগুলো দেখছিলাম, যেগুলো ইউনিক পিস ওনারা সেগুলোকে ডিসপ্লেতে রেখেছে। তো এই ইউনিক পিসগুলাই দেখছিলাম। এই চুড়িগুলো খুবই খুবই সুন্দর কিন্তু বলতে গেলে।
এটা আমাদের রাশিদা ভাবির জন্য আমি গিফট করে দিলাম। আপনি যদি কাচের,
বাসায় পৌঁছায় দিয়ে কালকে যদি না পাই তাহলে কিন্তু আমি ইউটিউব তুলপাড় করে ফেলবো।
আপনি কাচের ভিতর থেকে বের করে নিতে পারলে এটা আপনার জন্য।
ভাইয়া টাকা গুনে দিচ্ছে, যাও যাও।
আপনি কাজটা ভেঙে দেন, আমি বের করে দিচ্ছি।
দেখগা বাইয়া টাকা করে দেখগা, আমরা বাইয়া টাকা গুনে দেখগা, আমরা আমাদের জিনিস কেনা হয়ে গেছে, আমাদের জিনিস কেনা হয়ে গেছে, হয়ে গেছে। আপা আপনি কিছু নিবেন নাকি? আপনি কিছু নিবেন নাকি?
তুই দিলে নিতে পারি।
কি আম্মা?
কি করে
আম্মা আম্মা
আম্মু পাখি।
এভাবে এটা কি কানের না কি? এটা সুন্দর লাগতেছে যে এটা।
এটা কানে না, লকেট, লকেট ভাবি, লকেট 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 লকেট।
এই যে এই যে যেটা ওকে সুন্দর লাগতেছে।
এটা সুন্দর না?
বাবা রে, এটা কি?
কি জানি। হ্যাঁ, এই যে আমাদের জান্নাত বুড়ির জন্য চুড়ি কেনা হয়েছে। এই যে বুড়ির জন্য দুইটাতে, একটা এটাতে আছে হলো 5.96 গ্রাম, প্রায় হলো 6 গ্রামের মতো আছে এটাতে। আর এটাতে আছে হলো 5.97, এটাও 6 গ্রাম। দুইটা মিলে প্রায় 12 গ্রাম, মানে এক ভরির উপরে। তো আমাদের আজকে রেট অনুযায়ী এই দুইটা চুড়ির দাম পড়তেছে 4338 রিঙ্গিত, 48 রিঙ্গিত, মানে 4350 রিঙ্গিত দাম পড়তেছে আর কি। হ্যাঁ, ফেরত পাবো এই আর কি। সুন্দর হয়েছে আমাদের বুড়ির জন্য, বুড়ির বাবা মার পক্ষ থেকে প্রথম গোল্ডের গিফট বুড়ির জন্য। যাও যাও যাও, আবার যাও, আবার যাও। পানির বোতল নিও না, সে হ্যালো বলো। তুই বোতল দেয় না, দরকার নাই।
এইটাই হচ্ছে আমার যে ওর হওয়ার সাথে সাথে আকিকা দিলাম, তারপরে মুখে ভাত দিলাম,
আম্মা আম্মা তুমি চুড়ি কিনছো মা? চুড়ি কিনছো আম্মা?
কি খুশি দেখেছিস?
হ্যাঁ চুড়ি।
আমার ছেলের বউ চুরি হয়ে গেছে গা, আর কি লাগবে?
এই যে জান্নাতের শাশুড়ি, আপনারা খালি জান্নাতের শাশুড়িকে খুঁজে বেড়ান, নিজেই বলে দিছে আজকে এই যে জান্নাতের শাশুড়ি। আমরা দুষ্টামি করি, আমরা দুষ্টামি করি।
আমরা এই চুড়ি নেই না, আমরা আরো মোটা মোটা চুড়ি নেব, এই পাতলা চুড়ি আমরা নেব না।
দিব আমাদের বিয়ের সময় আমরা মোটা মোটা চুড়ি দিব না মা।
হরিণ দিয়ে আমার সাগর আনা দিবে।
হরিণ দিয়ে সাগর দিব।
মামা বলছে হরিণ দিয়ে সাগর আনা দিবে। মামা তো ভুল বলেছে, হাতি দিয়ে সাগর আনা দিব আমরা।
না, আমার মামা ভুল বলে নাই, হাতি খাওয়া যায় না। আমার মামা ঠিক বলেছে।
ঠিক বলেছে, উট তো খাওয়া যায়।
উঠ দিবি
উট দিলাম, হরিণ একটা উট একটা।
বেশি।
ওকে ওকে, উনি ভিতরে ঢুকবে বলতেছে একটু জায়গা দিতে।
এই যে আমাদের জান্নাত পাখি, আমাদের জান্নাত পাখি তার নতুন চুড়ি পরে গাড়ির মধ্যে বসে আছে। আমরাও গাড়িতে বসে আছি, কারণ জান্নাত পাখির আব্বাজান জুম্মার নামাজ পড়তে গিয়েছে, এই জন্য আমরা এখানে বসে বসে জান্নাত পাখিকে নিয়ে সবাই বসে বসে গাড়ির মধ্যে অপেক্ষা করছি, কারণ অলরেডি জুম্মার নামাজের টাইম চলে যাচ্ছিল।
ভিডিওটা ভালো চলছে।
এই যে
আমরা সব কেনাকাটা শেষ করে আমরা কেএফসির সামনে দাঁড়ায় আছি। আমাদের তাসলিমা আপা আমাদেরকে একটু ট্রিট দিচ্ছে আজকে। তো এখানে আমাদের লাড্ডু সোনা পাখি, লাড্ডু সোনা পাখির মার কোলে ঘুমিয়ে গেছে, কারণ লাড্ডু সোনা পাখিকে সবাই রাশেদা ভাবির মেয়ে মনে করেছে। ভাবির ফ্যামিলি অনেকে মনে করছে, তো ভাবি অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করছে, এই তোর মেয়ে হইলো কবে, তোর মেয়ে হইলো কবে, তুই জানাই না কেন? তো আপনারা দোয়া করবেন, আমরা ভাবির কোলে অতি শীঘ্রই এরকম একটা ছোট্ট পরী দেখতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ যদি কি সহায় হয়,
হবে দোয়াটা যেন কবুল হয়।
কবুল হয়। আমিন আমিন আমিন। আপনারা সবাই আমিন বলবেন, তাহলে দোয়াটা কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমিন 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 আমিন। কবুল হবে, কবুল হবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমরা অর্ডার মর্ডার দিয়ে বসে আছি, এই সামনে অর্ডার দেওয়া হয়েছে। এই যে আমাদের সব খাবার দাবার, এই যে সব খাবার দাবার, তো আরো কিছু বাকি আছে, ওগুলোর জন্য ওয়েট করতেছি। তো অনেকক্ষণ ধরে খাবারের জন্য ওয়েট করতেছি, বাসায় যেতে হবে, বাসায় কোনো কাজকর্ম এখনো করি নাই, সব গিয়ে করতে হবে। তাবিব ক্ষুধার্ত, বলছে আমি খাবো, আমরা বাসায় গিয়ে এখনই খাবো ইনশাআল্লাহ। আচ্ছা এখানেই খাবো আমরা, সে বাসায় গিয়ে খাবে না, সে এখানে বসে খাবে।
এখানে ভালো লাগতেছে।
এই যে তো বাহির থেকে আসলাম, খাওয়া দাওয়া করলাম, ঘর টর ক্লিন করলাম, এখন রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। আজকে তাসলিমার আজকে চলে যাওয়ার কথা ছিল আর কি, তো লিখনের গতকালকে কাজ কম ছিল বলে লিখন গতকাল নিতে এসেছিল, তো ও তো গতকাল যায়নি, কারণ বুড়ির আজকে আমরা চুড়ি কিনবো তাই। তো আমি আজকে ভেবেছিলাম বিরিয়ানি করব, তো এই যে এখানে বিরিয়ানির মাংসটা রান্না হচ্ছে, আর এদিক থেকে এদিকে হলো ইয়ে ভাজবো, কি জানি বলে, রোস্টের জন্য চিকেন গুলাকে ভাজবো। তো এক আপু বলেছে যে আমাকে এটা কিনতে, এটা উপরে দিয়ে যদি ভাজি তাহলে তেল চারিদিকে ছড়াই ছিটাই যাবে না, তো এটা উপরে দিয়েই ভাজবো। আর এদিক থেকে ইয়েটা বিফটা রান্না হচ্ছে। কি আপা?
এই যে কয়দিন, 2 দিন।
হ্যাঁ, এই যে দুদিন রান্না হলো এটাতে নতুন হাঁড়িতে। আর এই যে এখানে চিকেন দুইবার রান্না করতে হবে কালকে, কারণ আমার একটা কালকে ইভেন্ট আছে, সেখানে আমাকে চিকেন রান্না করে নিতে হবে। তো সেটা আজকে ভেজে রেখে দিব, কালকে রান্না করব। আর আজকেরটা এই যে আজকেরটা আজকে রান্না করব, তো এটা এখন ভাজবো, ভেজে রেখে দেই তাহলে, তারপরে এটা ভাজবো, রান্না করবো ইনশাআল্লাহ।
তো এই যে এখানে জান্নাতকে আপনাদের ভাইয়ার কাছে শুয়াই দিছে তাসলিমা। আপনাদের ভাইয়া জান্নাতের সাথে খেলা করছে। আপনাদের ভাইয়া বাচ্চাদের সাথে টাইম কাটাতে খুবই পছন্দ করে, আপনারা তো সেটা জানেনই, কারণ আপনারা তাবিবকে ছোট থেকে বড় হতে দেখেছেন এবং দেখতেন যে সব সময় সে আপনাদের ভাইয়ার কাছেই থাকতো। আপনাদের ভাইয়ার বাচ্চাদেরকে মেনটেন করার শক্তি অনেক বেশি, তার বোরিং ফিল হয় না।
এই জিনিসটা আসলে অনেক কাজের। এই যে আমার চারিদিকে কিন্তু ওই প্রথমে দেওয়ার পরে যা একটু তেল ছিটায় পড়ছিল, এরপর থেকে আর একটুও তেল ছিটায় পড়েনি। আমরা রোস্ট যখন ভাজতে যাই রান্নাঘরের অবস্থার দিকে আসলে তাকানো যায় না। তো যাক আলহামদুলিল্লাহ, এটা খুবই কাজের জিনিস। প্রথমে যা একটু ছিটায় পড়ছে, দেওয়ার সময় তো আর এটা দিয়ে দিতে পারিনি, ওইটুকুই আছে। তারপরে সমস্যা নেই, রান্না বান্না শেষ করে একদম কিচেনটা একদম পরিষ্কার করে ফেলবো। আর এদিক থেকে তো এটা হচ্ছে, এটা যখন হয়ে আসবে, এখানে আমি কোনো পানি দেইনি, কিন্তু এটা থেকে যা পানি বের হয়েছে তা দিয়েই বিফটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে চাল টাল ধুয়ে ইনশাল্লাহ তারপরে <coughs> দিয়ে দিব আর কি ইনশাল্লাহ। আর এই রোস্টের পিসগুলা ভাজা হয়ে গেলে এগুলাকে তুলে রেখে তারপরে আজকে যেগুলো রান্না করব সেগুলা ভেজে ফেলবো। আর এগুলো যেহেতু কালকে রান্না করব, এগুলোর প্রসেসিং কালকে হবে ইনশাল্লাহ। আমার রোস্টটা হয়ে গেছে, যেটা আজকের জন্য রান্না করব সেটা হয়ে গেছে। বেরেস্তা, কেওড়া, রোজ ওয়াটার আর হলো আস্ত কাঁচামরিচ আর একদম খাঁটি ঘি লাস্টের দিকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, যাতে করে সুন্দর ফ্লেভারটা বের হয়ে না যায়। আর এদিক থেকে আমার বিরিয়ানির এই যে বিফটাও হয়ে গেছে। তো যে আলু ভেজে রেখেছিলাম, বিরিয়ানিতে আলু না দিলে তো আর মজা লাগে না, সেই আলুটা লাস্ট পর্যায়ে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন হলো পোলাও চালটাও দিয়ে দিয়েছি। পোলাও চালটা দিয়ে এটাকে এখন সুন্দর করে চালটাকে এই বিফ তারপরে আলু এগুলোর সাথে সুন্দর করে ইয়ে করবো, কি জানি বলে, ভেজে নিব। তারপরে এখানে গরম পানি দিয়ে দিব। চাল যা দিয়েছি তার ডাবলের চাইতে একটু কম গরম পানি দিব, কারণ হলো এই যে বিফের অনেকখানি ঝোল আছে, যেটাও কিনা চালটাকে সিদ্ধ হতে সাহায্য করবে। তো বিফটা একদম পুরোপুরি কুক করে নিইনি, মানে পুরোপুরি সিদ্ধ করে নিইনি, 80% মতো সিদ্ধ করেছি, আর বাকি 20% এই চালের সাথে সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো ভালোভাবে এটাকে এখন ভেজে নিই তাহলে, তারপরে পানিটা দিব। আর পানি আমি গরম করতে দিয়েছি, এই যে রাইস কুকারে পানি গরম দিয়েছি, পানিও মোটামুটি ভালোই গরম হয়ে এসেছে। যতটুকু পানি দরকার ততটুকু মেপে রাইস কুকারে গরম করতে দিয়েছি। রান্নাঘরের অবস্থা খুবই করুণ, কারণ হলো তেল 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 তেল, যেহেতু রান্না হয়েছে যতটুকুই হোক তেল তো একটু ছিটেছে, সেজন্য রান্নাঘরের অবস্থা একটু করুণ। রান্না বান্না শেষ করে একদম রান্নাঘর সুন্দর করে ক্লিন ক্লিন করে তারপরে গিয়ে শাওয়ার নিয়ে ফ্রেশ হবো। রান্না শেষ, বিরিয়ানি শেষ, তারপরে রোস্টও শেষ। রোস্টের ঢাকনাটা এখন তুলছি না, তুললে হলো সুন্দর যে স্মেলটা আছে সেটা বের হয়ে যাবে, এই জন্য তুলছি না। আরে আমার শাশুড়ির হাতের বানানো ঘি একদম শেষের দিকে, আম্মু আসার সময় ইনশাআল্লাহ আবার ঘি নিয়ে আসবে। আম্মু গতকালকে বলতেছে আচার আনবে কিনা, কারণ আম্মু <coughs> সরি আমার কাশিটা ভালো হচ্ছে না। আম্মু আচার বানিয়েছে, খুব আচারটা দেখে আমার এত লোভনীয় লাগলো আম্মু যে বানিয়েছে। আম্মু বলতেছে তার নাকি অর্ধেক খেয়ে শেষ করে ফেলছে। তো আমি বললাম হ্যাঁ মা নিয়ে এসো আচার। তো ঠিক আছে, আমি এখন সুন্দর করে তাহলে চালটাকে ভালোভাবে এটার সাথে ভেজে নিই। আর এটার মধ্যে আমি আরেকটা জিনিস দিব, সেটা হলো এটা লাস্টের দিকে দিব, পানি দেওয়ার পরে উপর থেকে ছিটাই দিব। এখানে আছে গুঁড়ো দুধ, আছে বেরেস্তা, আর আছে হলো চিনি, সামান্য চিনি। এটা যখন আমি বিরিয়ানির পানিটা দিব তখন আমি এটা উপর থেকে ছিটাই দিব ইনশাআল্লাহ। ছিটাই ঢাকনাটা বন্ধ করে দিয়ে দিব। আর নামানোর আগ দিয়ে একটু ঘি টি দিয়ে নামিয়ে ফেলবো ইনশাআল্লাহ। এই যে রান্না বান্না তো সব শেষ। তোল আস্তে করে তোল, এদিকে তোল, পানি পড়বে না এদিকে। হ্যাঁ শিখে গেছিস?
আমি লিখনের কাছটা শিখে গেছি।
যাক, এই যে বিরিয়ানি রান্না করেছি, বিরিয়ানি এতক্ষণ দমে দিয়ে রাখছিলাম। যে এক হাঁড়ি বিরিয়ানি, হ্যাঁ গ্রাম পাচ্ছিস। আর এইখানে রান্না করেছি হলো রোস্ট, রোস্টের মধ্যে ডিম দিয়ে দিয়েছি। এই হলো আমাদের আজকের আয়োজন। আম্মু তাসলিমা আপা একটু পরেই চলে যাবে, আর উনি চুইংগাম কিনে এনে।
তো রান্না বান্না শেষ করে একদম শাওয়ার টাওয়ার নিয়ে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে তাসলিমার সাথে বসে বসে গল্প করছিলাম। মাঝখানে আবার একটু আম্মুর সাথে কথা বললাম। তো আম্মু জিজ্ঞেস করতেছে আর কি কি রান্না করছি, তাই আমি বললাম যে আম্মু আমি মাত্রই রান্না করলাম, মাত্রই বিরিয়ানি রান্না করলাম, কোরমা করলাম, সরি রোস্ট করলাম। তো আম্মু বলতেছে যে তোর এইসব রান্না যখন ভিডিওতে দেখি তখন এখন ইদানিং খালি মনে হয় যে কখন তোর হাতের এই রান্নাগুলা খাবো। আম্মুর মুখে এই কথাটা শুনে আমার বুকের মধ্যে হু হু করে উঠছে, মানে কেমন যে ফিলিংসটা হয়েছে এটা আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। কারণ গতবার যখন আমার কাছে আসছে আমি তো আর আম্মুকে ওইভাবে রান্না করে খাওয়াইতে পারিনি, কারণ হলো তাবিব আমার মানে তখন তাবিব হইছে, আম্মুই রান্না করে আমাকে খাওয়াই গেছে। তারপরে যখন শ্বশুর বাড়িতে ছিলাম তখন আম্মু খুব একটা আসতো এমন না, মাঝে মধ্যে আসতো, আমার শাশুড়ি রান্না করতেন। আমিও তখন ওইভাবে রান্না করে নিজের হাতে বসায় নিজের সংসারে খাওয়ানোর যে একটা তৃপ্তি, ওইটা আমি আম্মুরকে এখনো পাই নাই, আর বাবাকে তো পাই নাই, এটা আসলে বলে লাভ নাই। আসলে
যেটা পাই নাই সেটা নিয়ে আফসোস করি না, কারণ আল্লাহ আমার নসিবে রাখে নাই, এজন্য আমি পাই নাই। তো এবার ইনশাআল্লাহ আসলে মাকে, ভাইকে, ভাবিকে, ভাইস্তা ভাস্তিদেরকে ইনশাআল্লাহ আল্লাহ যতটুকু আমাকে আপ্যায়ন করার সুযোগ তৌফিক দেন আমি ততটুকু ইনশাআল্লাহ করব, এবং তাদের রিজিকে যা থাকবে তারা আমার কাছ থেকে তাই পাবে। আমি তানকে জিজ্ঞেস করতেছিলাম, তান বাবা তুই কি কি খাবি বলতো আমার কাছে এসে? বলে ফুপ্পি আমার তো সব খাবারই অনেক পছন্দ, আচ্ছা আগে আসি। আমি বললাম না বাবা তারপরেও বল, ফুপ্পির একটা প্রিপারেশনের ব্যবস্থা আছে না। বলে আমি তোমার হাতে সব রান্না খাবো ফুপ্পি। আমি বললাম ঠিক আছে ইনশাআল্লাহ বেটা, আমি আমার হাতে সব রান্না তোরে করে খাওয়াবো। আমাদের ওদিকে মানে ছেলেদেরকে মানে ফুফা ভাইদের বোনের ছেলে বেটা বলে আর কি, বেটা আদর করে বেটা বলে। তো ও আসলে আমার আম্মুর সঙ্গী। এই যে দেখেন আম্মুর সাথে কি সুন্দর, মানে ওর ফ্যামিলিতে এত বড় একটা প্রোগ্রাম হয়ে যাচ্ছে, সবাই ঢাকাতে, ও আমার মার কাছে আছে, ও দাদির কাছে আছে। তা আম্মু বলতেছে তাবিয়াও এখন অনেক বুঝে, তাবিয়া ওইখানে গিয়ে আম্মুকে দিনে দুইবার করে ফোন দিয়ে জিজ্ঞেস করে দাদি তুমি কি করো? আম্মু যদি বলে আমার অনেক গরম লাগতেছে, তো বলছে যে আম্মুকে নাকি বলে যে তুমি উপরতলায় গিয়ে এসি ছেড়ে শুয়ে থাকতে পারো না। আসলে আম্মু এসির মধ্যে থাকতে পারে না, নিচে আম্মুর রুমে এসি লাগানো ছিল, তো নিচে একটা এসি আছে, ওইটা আসলে পড়েই আছে, লাগানো হয় না, কারণ আম্মুর এসিতে থাকলে ঠান্ডার সমস্যা হয়ে যায়। আর এখন দোতলা হওয়ার পর থেকে নিচতলার গরমটা কম, আর দোতলায় প্রচুর গরম। তো এই আর কি অবস্থা। তো প্রত্যেকটা সন্তানই আসলে চায় তার মা বাবার জন্য কিছু করতে, তার মা বাবাকে নিজের কাছে রেখে ভালো মন্দ একটু খাওয়াতে। আমি জানি না প্রত্যেকটা সন্তান সেটা সৌভাগ্য হয় কিনা। তো আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ আপনাদের সবার দোয়া, আল্লাহর অশেষ রহমতে আমার সৌভাগ্য হবে। বাবাকে পাইনি, ওটা আমার নসিবে নাই। মা আছে, আল্লাহর রহমতে মা বেঁচে আছেন। মা আমাদের জন্য এখনো অনেক করেন, আমাদের জন্য অনেক করেন। এখনই সে তার জামাইয়ের জন্য কি আনবে, মানে সবকিছু তার প্ল্যান হয়ে গেছে, সে কে কি নিয়ে আসবে। আর আমার মা এমন একটা মানুষ, সে কখনো আমার কাছ থেকে তো দূরের কথা, আমার ভাইয়ের কাছ থেকেও কখনো বাপি বা আমার এটা লাগবে আমাকে এই কয়টা টাকা দিই, সেটা আমার মা বলে না। কারণ আল্লাহর রহমতে আমার মার আছে, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আম্মুর চলে যায়, আম্মুর যা আছে। এরপরেও তো আমরা সন্তান, আমাদের মাঝে মধ্যে মনে হয় মার জন্য করি, মাকে দেই। আম্মুকে বলি যে আম্মু তোমার কখনো কিছু লাগলে চাবা? আম্মু বলে আমার তো লাগে না রে, আমার লাগলে তো আমি অবশ্যই চাবো, তোমরা তো আসো। তো এটা সত্যি মানে কি বলবো, আমি যে এত এক্সাইটেড, আমার এত এক্সাইটমেন্ট কাজ করতেছে, আল্লাহ আমার এই আশাটা পূরণ করলে তো আমি অনেক অনেক হ্যাপি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আজকে আর বক বক করবো না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।